Sidney establish the superiority of the poet over philosophers and historians? তার মানে প্রশ্নটা কিন্তু তোমার তিন চার ভাগে ভাবে হতে পারে। হ্যাঁ, আবার এই প্রশ্ন দেখো, how does Sidney prove the superiority of poetry over history and philosophy? ওখানে বললো পোয়েট আর এখানে বললো পোয়েট্রি, এখানে বললো ফিলোসফি আর ওখানে বললো ফিলোসফার্স। বুঝছো তো কথা? তার মানে কবির কবি হচ্ছে দার্শনিকের চাইতে উন্নত, আবার বললো যে কবিতা দর্শনের চাইতে উন্নত। আবার এখানে বলছে how according to Sidney is the poet similar to and different from the philosopher and the historian. ঠিক আছে, তাহলে কীভাবে পার্থক্য আলাদা? তো যে কোনো প্রশ্ন আসলে তোমরা এই অ্যান্সারটা লিখবা এবং এটা কিন্তু পরীক্ষায় আসবে, খেয়াল করো। প্রশ্নটা কি আরিন? প্রশ্নটা কি
ফিলোসোফার আর হিস্টোরিয়ানের
কি বলো, মনোযোগ দাও না কেন?
How does
Apology for পোয়েট্রিতে কিভাবে কবি লেখক লেখক দেখিয়েছেন যে কবি দার্শনিকের চাইতে এবং ঐতিহাসবিদের চাইতে উন্নত।
দার্শনিক এবং
ঠিক আছে, দেখো Sidney a poet critic of England, বুঝছো তো কথাটা, tries to prove the superiority of poetry over philosophy and history in his famous work An Apology for Poetry. Apology for Poetry তিনি কি করেছেন, তার এই দেখিয়েছেন যে কবিতা কবিতার চাইতে, দর্শনের চাইতে এবং ইতিহাসের চাইতে উন্নত। During his time poetry had fallen into trap. উনি যখন ওই সময় ছিলেন তখন একটা ফাঁদে পড়ে যায় কবিতা, কবিতাকে ফাঁদে ফেলে দেয়। কিভাবে? পিউরিটান ক্রিটিক্স, পিউরিটান সমালোচকরা তারা একটা ক্যাম্পেইন শুরু করলো, প্রচার শুরু করলো। ক্যাম্পেইন মানে কি? প্রচার। এগেনস্ট পোয়েট্রি, কবিতার বিপক্ষে প্রচার শুরু করলো। And the critic Stephen Gosson, এবং একজন সমালোচক ছিলেন তার নাম ছিল স্টিফেন গসন, তিনি কবিদেরকে বলতে শুরু করলেন মিথ্যাবাদী এবং ক্যাটারপিলার্স, এবং বললেন শুয়োপোকা। ক্যাটারপিলার মানে কি? শুয়োপোকা, ঠিক আছে, অফ the state. তারা বললো যে এরা হচ্ছে দেশের ক্যাটারপিলার, রাষ্ট্রের ক্যাটারপিলার এরা। Sidney represents poetry more strongly than history and philosophy. সে বললো যে না, সিডনি প্রতিনিধিত্ব করলো, বললো যে না, পোয়েট্রিটা হচ্ছে দর্শনের চাইতে ইতিহাসের চাইতে উন্নত। Poetry is an art of imitation, here imitation is a creative force. এগুলো লেখকের কথা। কি বলছে উনি? যে পোয়েট্রি হচ্ছে একটা ইমিটেশনের শিল্প, আর এই ইমিটেশনটা হচ্ছে একটা ক্রিয়েটিভ ফোর্স, সৃজনশীল শক্তি, সৃষ্টিশীল শক্তি। With the power of imagination, কল্পনার শক্তি দিয়ে a poet sometimes creates a new nature. একজন কবি মাঝে মাঝে একটি নতুন প্রকৃতি তৈরি করে। The aim of poetry is to make a man more moral. কবিতার উদ্দেশ্য হচ্ছে একটি মানুষকে আরও বেশি নীতিবোধ সম্পন্ন করে তোলা, আরও বেশি সভ্য করে তোলা।
ঠিক আছে? ইন this way, এইভাবে, the poet is more philosophical than the philosopher. তাহলে কে ফিলোসফিক্যাল হলো? কবিতা বেশি ফিলোসফিক্যাল হলো the historian এবং ওই ইতিহাসবিদদের। Moreover, the moving power of poetry makes this art extraordinary. তাছাড়া কবিতার মধ্যে একটা মুভিং পাওয়ার আছে যেটা দর্শনে নাই। কবিতা মানুষকে উজ্জীবিত করে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, এটা কিন্তু দর্শন পারবে না, ইতিহাস কিন্তু এই কাজটা করতে পারবে না, পারবে কি? তার মানে কবিতার এই মুভিং পাওয়ারটা আছে যেটা এক্সট্রাঅর্ডিনারি, ঠিক আছে? It moves the minds of the readers in a virtuous action. একটা ভালো কাজের দিকে নিয়ে যায় কবিতার, মানুষের মনটাকে একটা ভালো কাজের দিকে নিয়ে যায়, ঠিক আছে? যেমন তুমি যখন কালিদাসের কবিতাটা পড়বা, কি বলে, বায়েজিদ বোস্তামি শৈশব থেকে জননীর সেবা করিতেন দিবাযামী, তাই না? এই কবিতাটা পড়লে তোমার তখন মনে হবে না যে মায়ের সেবা করতে হবে আমাকে, ঠিক আছে? History and philosophy are not similar in this respect. তার মানে ইতিহাস এবং দর্শন এই ক্ষেত্রে কিন্তু একই রকম না, মুভ করে না। ইতিহাস এবং দর্শন কাউকে মুভ করে না। According to Sidney, philosophy gives precepts. Precepts মানে উপদেশ, প্রিসেপ্ট মানে কি বললাম? উপদেশ, নীতি কথা। দর্শন নীতি কথা দেয় মানুষকে এবং ইতি ইতিহাস দেয় হচ্ছে উদাহরণ। কিন্তু these two branches of knowledge do not create anything new or don't make pleasure. কিন্তু এরা কোনো কিছু নতুন কিছু তৈরি করে না এবং আনন্দ তৈরি করে না, নতুন কিছু তৈরি করে না, আনন্দ তৈরি করে না। ইতিহাস কি করে? যেটা সত্যি, যেটা ঘটনা, ওইটাই আবার লেখে সে, নতুন কিছু তৈরি করলো। ফিলোসফি তো তাই, ফিলোসফি তো নতুন কিছু লিখতে পারে না,
কিন্তু কবিতায় হচ্ছে এইগুলা দিত।
কবিতা নতুন কিছু করে, নতুনভাবে সে ছবিটা তোলে। On the other hand, poetry gives both. কবিতা দুটোই দেয়, একটা হচ্ছে সত্য দেয়, একটা আনন্দ দেয়, ঠিক আছে? For this poetry gives the perfect pictures of vice and virtue. কবিতার মধ্যে পাপ এবং পুণ্যের একেবারে সঠিক চিত্রটা উঠে আসে। Among the different types of arts, বিভিন্ন ধরনের শিল্পের মধ্যে poetry is more effective to teach moral lessons to men. মানুষকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করার জন্য বেশি কার্যকর হচ্ছে কি? কবিতা। To prove the superiority of poetry, কবিতার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য সিডনি মেনশন, সিডনি উল্লেখ করে the history of philosophy, দর্শনের ইতিহাসকে সে উল্লেখ করে। দর্শনের ইতিহাস বুঝছো কি? দর্শন এবং ইতিহাস কিন্তু না, দর্শনের ইতিহাস, দর্শন, হ্যাঁ হ্যাঁ, দর্শনের ইতিহাস কেমন, সেই দর্শনের দেখো কি করেছে।
মানে দর্শনের মধ্যে যে ইতিহাসগুলো।
He says that philosophy was first thought, দর্শন প্রথমে চিন্তা করা হয়েছিল ইন ভার্স, because poetry is the most ancient of all branches. প্রথম যে দর্শন লেখা হয়েছিল সেটা লেখা হয়েছিল কবিতার ছন্দে, কারণ প্রথম যে জ্ঞানের বিকাশটা ঘটেছিল সেটা কবিতা। কবিতা শুরু হয়েছিল প্রথমে, এবং মানুষ যখন দর্শন লিখছে তখন কবিতাই লিখছে, ইতিহাস যখন লিখছে মনে আছে না হেরোডোটাস ইতিহাস লিখছে, কবিতা আকারে লিখেছে।
স্যার, তখন ওই যে কবিতার আকারে ওই
হুম At the beginning the philosophers of Greece, Rome, Italy, et cetera signed out signed on, তারা যে তাদের স্বাক্ষর করেছিল, মানে তারা যে এখানে মানে অবদান রেখেছিল, on the world, to the world, এই পৃথিবীতে তারা যে স্বাক্ষর রেখেছে, under the guise of poets, তারা কবি কবির মতো করেই এসেছে পৃথিবীতে, ঠিক আছে? তাদের কিন্তু কবিতা কবি মনে হয়েছে, ইতিহাস লিখছে কিন্তু কবি কবিতার ঢঙে লিখছে, right.
কারণ তারা হচ্ছে কবিতার কবিতার আকারে তারা ইতিহাস।
They explain their message in verse, তারা তাদের যে মেসেজগুলো ছিল সেগুলো কবিতার মাধ্যমে লিখেছে। So poetry is superior to philosophy and history. Sidney also tries to prove the superiority of poetry by saying that, তিনি আরও বলেছেন যে even the classical writers of history appear to the world under the guise of poetry. এটা তো বললামই, তাই না? Moreover, the truth of poetry has universal application. তাছাড়া কবিতার যেটা থাকে সেটা হচ্ছে সার্বজনীন প্রয়োগ থাকে। অ্যাপ্লিকেশন মানে প্রয়োগ, অ্যাপ্লিকেশন মানে কি বললাম? সার্বজনীন প্রয়োগ। কবিতা কিন্তু একটা কবিতা লিখছেন একজন হিন্দু, ওই কবিতা কিন্তু মুসলমানেরও ভালো লাগে। কি ভালো লাগে না? এটা কি তাহলে আলাদা হলো কিছু? একটা কবিতা লিখছে মেয়ে, ওটা কি শুধু মেয়েরাই পড়তে পছন্দ করে?
না, ছেলেরাও।
সেটাই। তার মানে হচ্ছে এটা সবার জন্যই। History is totally connected with the past. ইতিহাস শুধুমাত্র অতীতের সাথে সম্পর্কিত। It narrates the past incident which may be true or false. এরা সেই সমস্ত ঘটনাগুলোকে বর্ণনা করে যেটা হতে পারে সত্য অথবা মিথ্যা। So poetry is superior to history. তাই কবিতা ইতিহাসের চাইতে উন্নত। It represents a clear poetic justice. এখানে দেখানো হয় পোয়েটিক জাস্টিস, ঠিক আছে? ইতিহাসে কি দেখানো হয়? সত্য দেখানো হয় এবং মিথ্যা দেখানো হয়, ঠিক আছে? আর এখানে কি দেখানো হয়? পোয়েটিক জাস্টিস, কোনটা হওয়া উচিত। ইতিহাসে দেখানো হয় যে তোমার সিরাজউদ্দৌলাকে হত্যা করা হলো, কবিতায় দেখানো হবে কি সিরাজউদ্দৌলা টিকে গেল, বেঁচে গেল, তাই দেখানো হবে না? কারণ এখানে কি পোয়েটিক জাস্টিসটা দেখানো হয়, কোনটা আসলে সুবিচার এটা দেখানো হয়।
The poet has an intense power to touch the mind of the people. মানুষের মনকে ছোঁয়ার একটা ক্ষমতা আছে হলো কবিদের। The poet creates something new and all kinds of man can understand it. নতুন কিছু তৈরি করে কবিতা এবং সমস্ত সব ধরনের মানুষ এটা বুঝতে পারে and get real pleasure from it, এবং সঠিক আনন্দ সেখান থেকে পায়। But the message of history and philosophy is quite obscure and hard to understand. কিন্তু ইতিহাসের যে মেসেজটা এবং দর্শনের যে মেসেজটা সেটা কিন্তু অস্পষ্ট, সবাই বুঝতে পারে না। দর্শন পড়লে কি তুমি বুঝবা? কজন মানুষ দর্শন বোঝে? খুব কম, ঠিক আছে।
জি স্যার।
ফ্রম the above discussion, উপরোক্ত আলোচনা থেকে পাওয়া যায়, it is clear to us that Sir Philip Sidney, the poet critic of England, proves the superiority of poetry over philosophy. তারা কি করে? ফিলোসফির উপরে তাদের মানে প্রুভ করেছে ভেরি সিনসিয়ারলি, আন্তরিকভাবে। This thus poetry undoubtedly is the cost of best of learning all learning. তাই বলা চলে যে যে কোনোভাবেই হোক না কেন সবচেয়ে উন্নত ধরনের পড়াশোনা হচ্ছে কবিতা। তার মানে এই গসনের বা অন্যদের কথাগুলো আসলে ভুল, ঠিক আছে। তো আমরা এরপরে পড়বো হচ্ছে on what grounds does Sidney object to contemporary English drama.